আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো রাখি কুক অ্যান্ড ব্লগ থেকে আমি রাখি আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিও পটেটো পাকোড়া। তো ঝটপট কিভাবে আমি পটেটো পাকোড়াটা বানিয়েছি তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক দিন বিকেল বা সন্ধ্যায় আমার মেয়ের বায়না কিছু না কিছু তাকে বানিয়ে দিতেই হবে, তো আমিও সেই প্রস্তুতি নিয়ে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আপনাদের দেখাবো প্রস্তুত প্রণালী।
তো প্রথমে আমি আলুগুলো সুন্দর করে কুচি করে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং সামান্য একটু হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আলুটা খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এখানে মাখানোর পরে বাইন্ডারের জন্য একটু খানিকটা বেসন দিয়ে আমি সুন্দর করে আলুগুলো মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম করে আপনার পছন্দ মতো সাইজ অনুযায়ী পাকোড়াগুলো ভেজে নিতে পারবেন। এখানে আমি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী পাকোড়াগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এক পিঠ লাল হয়ে গেলে তারপর উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার হলেই পাকোড়াগুলো ভাজা শেষ হবে। তো আমি এখানে প্রথম কড়াইগুলো ভাজা শেষ, আমি এরপর যে বাকিগুলো আছে সেগুলো ভেজে নেব। আসলে প্রতিদিনই কিছু না কিছু নাস্তা বানাতেই হয়, তাই সব সময় মাথায় রাখি কিভাবে ঝটপট কিছু বানানো যায়। তো এভাবে আমি ঝটপট করে পাকোড়াগুলো একইভাবে এগুলো ভেজে নিলাম। তো পাকোড়াগুলো যেমন মানে ঝটপট বানানো হয় তেমন খেতেও খুবই সুস্বাদু, খুবই মুচমুচে হয় পাকোড়াগুলো। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। তো আজ এ পর্যন্তই, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।